হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 14 দিন। তো 14তম দিন সকালবেলায় গামবোরোর প্রথম ডোজ ভ্যাকসিন করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে ভ্যাকসিন করে দিলাম তো সকালবেলায়, কারণ এখন প্রচুর পরিমাণে রোদ উঠে, গরম থাকে। তো অবশ্যই ভ্যাকসিনটা সকাল সকাল করার চেষ্টা করবেন অথবা রাতে ভ্যাকসিন করার চেষ্টা করবেন, কারণ গরমে কিন্তু ভ্যাকসিনের কার্যক্ষমতা কিন্তু একদম কমে যায়। তো অবশ্যই এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকসিন দেওয়ার নিয়ম অবশ্যই আগের অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, তো তারপরেও আজকে একটু বলে রাখি। তো ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই 1 ঘন্টা আগে পানির পাত্র বের করে রাখবেন। পানির পাত্র বের করে রাখলে আসলে বাচ্চাগুলার পানির পিপাসা জাগে। তো পানি খাওয়ার প্রবণতা বাড়লে কিন্তু আসলে বাচ্চাগুলাকে ভ্যাকসিনের কিন্তু আপনার 20 থেকে 30 মিনিটের মধ্যে খাওয়ানোটাই বেটার। তো অবশ্যই আপনারা 1 ঘন্টা আগে পানির পাত্র বের করে রাখবেন। তারপরে হচ্ছে আপনার ভ্যাকসিন খুবই অল্প পরিমাণ পানিতে ভ্যাকসিনটা আপনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা ভালো থাকবে। তো অবশ্যই ভ্যাকসিনের পানি দেওয়ার পরে বাচ্চাগুলোকে তাড়াতাড়ি খাওয়াই দিবেন। তাড়াতাড়ি পানি খাওয়াই দিলে কিন্তু আসলে বাচ্চাগুলার সবগুলারই কিন্তু আসলে ভ্যাকসিনের আওতায় চলে আসে। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই ভ্যাকসিন করার চেষ্টা করবেন, কারণ আপনার সময় মতো ভ্যাকসিন করলে আপনার কিন্তু গামবোরো, রানীক্ষেত এই সমস্ত রোগের আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যায় আসলে। তো অবশ্যই এই রোগের প্রতিষেধক হিসেবে ভ্যাকসিনেশন অবশ্যই করবেন। ভ্যাকসিনের বেশি দাম না, তো অবশ্যই আপনারা ভ্যাকসিনের আওতায় সব বাচ্চাকে নিয়ে আসবেন। আপনি অল্প টাকার জন্য যদি ভ্যাকসিনটা না দেন, সেক্ষেত্রে কিন্তু যদি আল্লাহ না করুক যদি আপনার রোগে একবার আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় সমস্যা হয়ে যাবে, অনেক বড় বিপদ হয়ে যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। অল্প কিছু টাকার জন্য আপনারা ভ্যাকসিন যদি প্রয়োগ না করেন, বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। অতএব আমি বলবো আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে সময় মতো ভ্যাকসিন করবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।